যেটা দেখতে পাচ্ছি যে এই মামলাতে সরকারি পক্ষের যে আইনজীবী, তারা যেভাবে কন্ট্রোল করছেন সমস্ত বিষয়টাকে, আমরা কর্মচারী পক্ষরা তাকে পাল্লা দিয়ে এঁটে উঠতে পারছি না। এই জায়গাতেই আমার মনে হয় যে আমাদের চিন্তা ভাবনা দরকার এবং আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা ভাবনা চিন্তা করেওছি। আমরা সরাসরি আমাদের নিজের নামে যদি যুক্ত নাও হতে পারি, আমাদের নিজস্ব পিটিশনার দিয়ে এই মামলায় যুক্ত হওয়া হবে। আমরা অন্যভাবে সেখানে মামলাতে যুক্ত হচ্ছি এবং কথা দিচ্ছি এর পরের ডেটের দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে। এবং
আচ্ছা।
এবং আমি বুঝতে পারছি যে রাজ্য সরকার এটাকে যে কাউন্সিল যারা অ্যাপিয়ার করছে তারা সেটাকে অনেক আর্গুমেন্ট দেখিয়ে বা আর্গুমেন্ট করে এটাকে আরও পেছাবার চেষ্টা করবে, কিন্তু আমাদের যেটা স্ট্র্যাটেজি হচ্ছে যে আমরা সেই আগামী দিন যখনই মামলাটা হবে, মামলাটা যাতে যাতে সেই দিনকেই মামলাটা শেষ হয়ে যায়, এর একটা নিষ্পত্তি হয়, সেটা আমরা চেষ্টা করব।
হুম। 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 আচ্ছা।
আমি জাস্ট এই মামলায় এই সবাই ইউনিটি ফোরামের তরফ থেকে অ্যাপিয়ার করছি, করা শুরু করেছি।
আচ্ছা।
এবং আমি এটাও সাজেশন দিয়েছি যে আমরা আগামী ডেটে একটা বড় একজন কোনো কাউন্সিলকে আমাদের হয়ে দাঁড় করাবো, যাতে আমাদের দিকটাও শুনানি হয় এবং আমরা কোর্টের সামনে আমাদের যেটা পয়েন্টস আছে সেগুলোকে কোয়েশ্চেন অফ ল এবং আমাদের যে ফ্যাক্টসটা আছে সেটাকে তুলে ধরতে পারি।
হুম।